প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla sir, Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের ইতিহাস বিষয়ের উচ্চ মাধ্যমিক 2024 সালে যারা তোমরা ইতিহাস পরীক্ষা দেবে, আমি তাদের জন্য আজকে যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো তোমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ। তোমাদের আমি জানি তোমাদের প্রস্তুতি এখন তুঙ্গে এবং তোমরা প্রায় প্রস্তুতি সেরেই ফেলেছ। তো আমি আগেও বলেছি, আবারও বলছি যে এই প্রশ্নগুলো দিয়ে তোমার প্রস্তুতি শেষ হোক। যদি তুমি এই প্রশ্নগুলো তৈরি করে না থাকো তাহলে এখনও সময় আছে, তৈরি করে নাও। তো চলো দেখে নেওয়া যাক প্রথম অধ্যায় থেকে আমি কি প্রশ্ন দিয়েছি। ইতিহাসের প্রথম অধ্যায় থেকে আমি যে প্রশ্নটা দিয়েছি সেটা হলো যে লোককথা কাকে বলে, এর বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। ঠিক আছে, একই সঙ্গে লোককথার সাথে ইতিহাসের সাদৃশ্য আলোচনা করো। এটা প্রথম প্রশ্ন এবং আশা করছি এই প্রথম প্রশ্নটাই থাকবে। এ প্রসঙ্গে আমি বলি যে 2023 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইতিহাসের আমার একটা ভিডিও আছে, দেখবে 10-এ 10, সেখানে 10টা প্রশ্নই কমন ছিল এবং উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্রে যেটা প্রথম প্রশ্ন ছিল আমার সাজেশনেরও সেটাই প্রথম প্রশ্ন ছিল এবং যে প্রশ্নপত্র দিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে আমার সাজেশনেও সেটাই সর্বশেষ প্রশ্ন ছিল। তো আশা করছি এবছরও 10-এ 10টাই কমন পড়বে। সুতরাং তোমরা নিশ্চিন্তে আমার উপরে ভরসা রাখতে পারো এবং এই প্রশ্নগুলো তৈরি করে যেতে পারো। চলো দেখে নেওয়া যাক 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন আছে, স্মৃতিকথা ও মৌখিক ঐতিহ্য বলতে কি বোঝো? স্মৃতিকথা ও মৌখিক ঐতিহ্য বলতে কি বোঝো? ইতিহাস চর্চার ক্ষেত্রে এই উপাদানগুলির গুরুত্ব আলোচনা করো। তো এই ছিল 2 নম্বর প্রশ্ন। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। চলো এখান থেকে দেখে নেওয়া যাক 3 নম্বর কি গুরুত্বপূর্ণ প্রশ্নটা আছে। 3 নম্বর প্রশ্ন আছে, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, দুটি শিল্প জাদুঘরের নাম লেখো। এই ছিল 3 নম্বর প্রশ্ন। এবার দেখে নেওয়া যাক 4 নম্বর প্রশ্ন কি আছে। 4 নম্বর প্রশ্ন আছে যে খুব গুরুত্বপূর্ণ না হলেও প্রশ্নটা কিন্তু ফেলনা নয়, সেটা হলো জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। আর খুব গুরুত্বপূর্ণ না হলেও তুমি 5 নম্বর প্রশ্নটা দেখে যেতে পারো, সেটা হলো যে জাদুঘরের প্রকারভেদ আলোচনা করো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ 5টা প্রশ্ন। তার মধ্যে প্রথম 3টে প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি দ্বিতীয় অধ্যায়ে চলে যাচ্ছি। চলো দ্বিতীয় অধ্যায় থেকে কি প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা দেখে নিই। দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে প্রশ্নটা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো।
ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন ও তার প্রভাব আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বর অধ্যায় থেকে দ্বিতীয় যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিন তত্ত্ব আলোচনা করো। সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। এটা দুটো প্রশ্ন একসঙ্গে ঢুকে আছে। হয় প্রশ্নটা এরকম হতে পারে, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিন তত্ত্ব আলোচনা করো, এবং উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ কাকে বলে, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। সুতরাং এখানে কিন্তু দুটো প্রশ্নের উত্তর ঢুকে আছে। এখান থেকে 3 নম্বর যে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো মার্কেন্টাইল অর্থনীতি বলতে কী বোঝো, এই মতবাদের প্রধান বক্তব্য ও ত্রুটিগুলি আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে চতুর্থ নম্বর যে প্রশ্নটা সেটা দেখে নাও, নতুন পৃথিবীতে আমেরিকা মহাদেশে উপনিবেশীকরণের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে আমার মনে হয়েছে এই চারটে প্রশ্নই গুরুত্বপূর্ণ। আশা করছি তুমি এর মধ্যেই কমন পেয়ে যাবে। চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়ে। দেখে নাও তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তৃতীয় অধ্যায়ে প্রথম যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভারতে অবশিল্পায়নের কারণগুলি কী ছিল, ভারতীয় অর্থনীতির উপর এর প্রভাব আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো ক্যান্টন বাণিজ্যের মুখ্য বৈশিষ্ট্যগুলি কী ছিল, এই বাণিজ্যের অবসান কিভাবে হয়েছিল। তৃতীয় অধ্যায়ের এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমি চলে যাচ্ছি 3 নম্বর প্রশ্নে, সেটা হলো যে ভারতে রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব সম্পর্কে আলোচনা করো। তৃতীয় অধ্যায়ের 3 নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমি চলে যাচ্ছি 4 নম্বর প্রশ্নে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও। ঠিক আছে, তো প্রিয় ছাত্রছাত্রী, তৃতীয় অধ্যায় থেকে এই চারটা প্রশ্নই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। আশা করছি তুমি এর মধ্যেই কমন পেয়ে যাবে। চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়ে। চতুর্থ অধ্যায়ের প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন, চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। এখান থেকে 2 নম্বর প্রশ্ন যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো যে চীনে 4 মে আন্দোলনের কারণ ও প্রভাব আলোচনা করো। এই অধ্যায়ের 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। চতুর্থ অধ্যায় থেকে 4 নম্বর যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো 19 শতকে বাংলায় সমাজ ও শিক্ষা সংস্কারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো হয়তো এই প্রশ্নটা এবছর আসবে।
চতুর্থ অধ্যায় থেকে পঞ্চম যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হলো 19 শতকে বাংলার নবজাগরণের প্রকৃতি ও সীমাবদ্ধতা আলোচনা করো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন। এরপর আমরা চলে যাব পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ের প্রথম যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 1935 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো। 1935 সালে ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো, এই আইনের গুরুত্ব কী ছিল? তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে এই প্রশ্নটা এবছর তুমি কমন পাচ্ছ। তারপর আমি চলে যাচ্ছি 2 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নে, সেটা হলো লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো বা লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করে এর গুরুত্ব আলোচনা করো। আমি পঞ্চম অধ্যায়ের তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নে চলে যাচ্ছি, সেটা হলো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে চতুর্থ যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেই প্রশ্নটা হলো ব্রিটিশ সরকারের রাওলাট আইন প্রণয়নের উদ্দেশ্য কী ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন? তো পঞ্চম অধ্যায় থেকে আমি এই চারটে প্রশ্ন দিয়েছি, এই চারটে প্রশ্নের মধ্যেই আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। চলে যাচ্ছি ষষ্ঠ অধ্যায়ে। ষষ্ঠ অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1946 সালের নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ না হলেও 2 নম্বর যে প্রশ্নটা আমি বলবো সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো ভারতে অন্তর্বর্তী সরকার গঠনের পটভূমি আলোচনা করো, এর ফল কি হয়েছিল। ষষ্ঠ অধ্যায়ের 3 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো যে ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে কোন পরিস্থিতিতে ক্রিপস মিশন গঠিত হয়, এতে কি বলা হয়েছিল, এই প্রস্তাব ভারতীয়রা প্রত্যাখ্যান করেছিল কেন? তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে এই চারটি প্রশ্নই ছিল গুরুত্বপূর্ণ। আমি চলে যাচ্ছি সপ্তম অধ্যায়ে। সপ্তম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ঠান্ডা লড়াই কি, এর কারণ ও ফলাফল আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো জোট নিরপেক্ষ আন্দোলনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এই আন্দোলনে জওহরলাল নেহেরুর অবদান আলোচনা করো। আমি চলে যাচ্ছি সপ্তম অধ্যায়ের 3 নম্বর প্রশ্ন, কোরীয় সংকটের ফলাফল ও তাৎপর্য আলোচনা করো। সপ্তম অধ্যায়ের 4 নম্বর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হলো ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই ছিল সপ্তম অধ্যায়ের চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আমি সর্বশেষ অধ্যায়ে চলে যাচ্ছি, অষ্টম অধ্যায়ে। প্রিয় ছাত্রছাত্রী, অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও। প্রথম যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ সেটা হলো সার্ক কিভাবে গঠিত হয়েছিল, সার্কের উদ্দেশ্যগুলি কী ছিল।
এখান থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝায়, এর সামাজিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। অষ্টম অধ্যায় থেকে 3 নম্বর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হলো স্বাধীন ভারতে প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। অষ্টম অধ্যায় থেকে সর্বশেষ প্রশ্ন দেখে নাও, ভারতের অর্থনৈতিক উদারীকরণ নীতি গ্রহণের কারণ কি, এই কর্মসূচির পরিচয় দাও। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিক 2024-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আশা করছি তোমরা এর মধ্যেই সবগুলোই কমন পেয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা ভালো হোক এবং তোমাদের সাফল্য কামনা করে আমি PD Bangla sir আজকে এখানেই শেষ করছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।